আমাদের বাগানে অনেকগুলো চামঘাস হয়ে আছে। এই চামঘাসগুলো কিন্তু একবার লাগানো হয়েছিল আর প্রতি বছর আপনা আপনি ওঠে। এই চামঘাসের ভর্তা ভাজি সবটাই কিন্তু খেতে ভালো লাগে। আমি তো মাঝে মাঝে চামঘাস বড় হলে কেটে নিয়ে এসে ভর্তা ভাজি, আবার কখনো কখনো চামঘাস বাটা করে খাই। শুটকি কিংবা টাকি মাছ দিয়ে এই চামঘাস ভর্তা করলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। এই তো আমার যতটুকু পরিমাণ চামঘাস লাগবে ঠিক অতটুকু পরিমাণ চামঘাস আমি নিয়ে এলাম। এরপর চামঘাসগুলো কাটতে বসে গেলাম। একটা এটা করে চামঘাস না কেটে অনেকগুলো চামঘাস একসাথে গুছিয়ে কাটলে অনেকটা সহজ হয়। আমি কিন্তু আজকে এই চামঘাসগুলো দিয়ে টাকি মাছের ভর্তা করব। ফ্রিজের এক কোণে কয়েকটা টাকি মাছ পড়েছিল, সেগুলো নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম। অনেকেই মনে করে এই ঘরটাতে বুঝি আমরা থাকি আর এটাই হয়তো আমাদের বাড়ি। অনেকেই তো এ কারণে আমাদের ঘরের ভিডিও দেখতে চেয়েছেন। হ্যাঁ, এটা আমাদের বাড়ির একটা অংশ, তবে আমরা এই ঘরে থাকি না। এই জায়গার পাশেই কিন্তু আমাদের বাসা, আর বাসার ভিতরে কাঁচা চুলায় রান্না করার কোনো ব্যবস্থা নাই, যার কারণে কিন্তু আমরা এখানে রান্নাঘর তৈরি করেছি। এতে কিন্তু একদিকে মাটির চুলায় রান্না করা হয় আর অন্যদিকে ভিডিও করা হয়। আর মাটির চুলার রান্না আমাদের কাছে অনেক বেশি প্রিয়, এ কারণে দেখা যায় মাঝে মাঝে আমি এই মাটির চুলায় রান্না করি। তবে হ্যাঁ, একদিন সময় করে আমার পুরো বাসাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। যারা আমার পুরাতন ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো কিছুটা জানেন যে আমার এটা বাসা নয়। যেহেতু আমি এখানে রান্না করি আর বাড়ি থেকে পানি নিয়ে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আপনাদের ভাইয়া এখানে পানির ব্যবস্থা করে দিয়েছে। শুধু কি তাই, আশেপাশে কিন্তু অনেক শাকসবজি, ফলমূল আর মশলা জাতীয় গাছও আছে। আর ওই সবজিগুলো এখান থেকে তুলেই আমি এখানেই রান্না করে খাই। তো যাই হোক, এদিকে কিন্তু ভর্তার জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এখন টাকি মাছগুলো ভেজে নিব। টাকি মাছগুলো ভাজবো এমন সময় দেখি আমার হলুদ শেষ হয়ে গেছে। এটা কিন্তু আমার একটা পুরাতন বদভ্যাস, রান্না করার সময় মনে পড়ে এটা নাই ওটা নাই। এ কারণে কিন্তু আমি হলুদ ছাড়াই টাকি মাছগুলো তেলের উপর দিয়ে দিলাম। এদিকে এক খালা শাশুড়ি এসে দেখে আমি টাকি মাছগুলো হলুদ ছাড়া ভাজতেছিলাম। উনি এটা দেখে ওনার বাসা থেকে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে হলুদ এনে দিছে আমাকে। ভিডিওতে হয়তোবা লক্ষ্য করেছিলেন আমি কিন্তু শেষের দিকে সামান্য হলুদের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচের প্রচুর দাম, আর তাছাড়া রুমে কাঁচামরিচ নাই, তাই কিছুটা শুকনো মরিচ ভেজে নিলাম। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই কড়াইয়ে চামঘাসগুলো দিয়ে হালকা সেদ্ধ করে তারপর ভেজে নিব। আমি কিন্তু চামঘাসটা আগে হালকা সেদ্ধ করে নিয়ে তারপর ভেজে নেই। দেখেন প্রকৃতির সাথে বসে কি সুন্দর আমি রান্নাটা করে নিচ্ছি। এই জায়গাটাতে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকের ধারণা চামঘাস নাকি গলায় ধরে, তাদেরকে বলছি সামান্য লেবুর রস চিপে দিবেন, এতে করে গলায় ধরবে না। এই তো আমার চামঘাসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর চলে এলাম আমার পছন্দের শিলপাটায় ভর্তা করতে। অনেকে হয়তো মনে করবেন শিলপাটায় আবার পছন্দের কি আছে। আসলে এই শিলপাটাটা অনেক বেশি ছোট আর কিউট। তাছাড়া এই শিল্পাটায় ভর্তা করতে কিন্তু অনেক সুবিধা আছে। আমার কেন জানি বড় কোনো জিনিস ভালো লাগে না। রান্না বান্নার যে কোনো হাঁড়ি পাতিল একটু ছোট হলেই আমার কাছে ভালো লাগে দেখতে। যেহেতু শিল্পাটাটা অনেক বেশি ছোট, তাই আগে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এইসব দিয়ে টাকি মাছের ভর্তাটা করে নিছি। এখন ভর্তাটা একপাশে বাটিতে তুলে নিয়ে ভেজে রাখা চামঘাসগুলো বেটে নিব। কোনো জিনিসের একটা সুবিধা আবার অসুবিধাও আছে। শিলপাটাটা যেহেতু অনেক বেশি ছোট, তাই শিলপাটাটা দেখতেও ভালো লাগে, আবার কোনো কিছু পিষতেও ভালো লাগে। এটা হলো একটা সুবিধা। আবার অসুবিধাটা হলো একসাথে কিন্তু অনেকগুলো ভর্তা করা যায় না। বেশি করে ভর্তা করতে গেলে দেখা যায় শিলপাটা বেয়ে ভর্তাগুলো নিচে পড়ে যায়। এদিকে কিন্তু চামঘাসগুলো আমি খুব ভালোভাবে শিলপাটায় পিষে নিয়েছি। এরপর বেটে রাখা ভর্তাগুলোর সাথে মিক্সড করে নিয়ে হালকা পিষে নিচ্ছি। এই তো আমার কিন্তু চামঘাসের ভর্তাটা একদম রেডি।
ভি
ভর্তা বানাবো বলে দুপুরবেলা ভাত খাইনি, এখন ভর্তা দিয়ে ভাত খাবো। আর এ কারণে ভর্তাটা বানানো হওয়ার পরপরই ভাত নিয়ে বসে পড়লাম।
চাম
চামঘাসের ভর্তা শুটকি মাছ কিংবা টাকি মাছ যে মাছে বলুন না কেন অনেক বেশি মজা লাগে। আর এই চামঘাসের ভর্তা দিয়ে কিন্তু আমি পেট ভরে ভাত খেতে পারি। তো যাই হোক, ভাত খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।